এটা সব দিক থেকে ডেমোক্র্যাটদের জন্য একটি জয়। কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো, এটা আমেরিকান জনগণের জন্য একটি জয়।
Democratic Party মঙ্গলবার অত্যন্ত ভালো ফল করেছে। আমি মনে করি যে এটি একটি সতর্ক সংকেত পাঠাচ্ছে। আমার মনে হয় আমরা যে বিষয়ে একমত নই তা হলো এর কারণগুলো। আর চলুন মনে রাখি, Donald Trump মাত্র 9 মাস ধরে ক্ষমতায় আছেন।
Trump তার প্রতিশ্রুতি পূরণ করেননি। মুদিখানার জিনিসপত্রের দাম এখনও আগের চেয়ে বেশি। গ্যাসের দাম বেড়েই চলেছে। ভাড়াও নিয়ন্ত্রণের বাইরে।
আমি শুধু ভাবছি যে এটা দেখাটা সত্যি সত্যি আকর্ষণীয় হবে যে আমেরিকার সবচেয়ে বড় শহর সমাজতন্ত্রকে গ্রহণ করে কিনা এবং তা কাজ করতে পারে কিনা।
ওয়েস্ট বেঙ্গল অ্যাকসেন্ট নমস্কার এবং ট্র্যাকিং ট্রাম্পে আপনাদের স্বাগত। আমি Nidhi Razdan. আজ আমাদের প্রধান ফোকাস হল নিউ ইয়র্ক সিটির মেয়র হিসেবে Zohran মামদানির অসাধারণ নির্বাচনী জয়। 34 বছর বয়সে তিনি এক শতাব্দীরও বেশি সময়ের মধ্যে এই শহরের সর্বকনিষ্ঠ মেয়র, বিগ অ্যাপেলের প্রথম মুসলিম এবং প্রথম দক্ষিণ এশীয় মেয়র হয়েছেন। তার প্রচার অভিযানটি ভাড়া বৃদ্ধি বন্ধ করা, সার্বজনীন শিশু যত্ন, শহর চালিত মুদি দোকান, যাত্রীদের জন্য বিনামূল্যে পাবলিক বাস এবং কোটিপতি ও কর্পোরেশনগুলির উপর করের মতো বলিষ্ঠ প্রগতিশীল প্রতিশ্রুতির উপর কেন্দ্রীভূত ছিল। এর চেয়েও বড় কথা, তার তৃণমূল স্তরের আন্দোলন সোশ্যাল মিডিয়ার গতি, ছোট দাতাদের এবং তরুণ ও বৈচিত্র্যময় জোটকে কাজে লাগিয়েছিল, যা মূলত তাকে তার অনেক বেশি অভিজ্ঞ প্রতিদ্বন্দ্বীদের থেকে এগিয়ে নিয়ে গিয়েছিল। এখন ডেমোক্র্যাটদের জন্য মামদানির জয় স্পষ্টভাবে একটি বার্তা পাঠায় যে মধ্যপন্থা হয়তো সরে যাচ্ছে এবং তরুণ প্রগতিশীল কণ্ঠস্বরগুলি আর প্রান্তে নেই। এটি একটি কৌশলগত প্রশ্ন তোলে যে দলটি তার মধ্যপন্থী ভিত্তিকে বিচ্ছিন্ন না করে এই নতুন শক্তিকে গ্রহণ করার জন্য নিজেকে নতুন করে গড়ে তুলতে পারবে কিনা। রিপাবলিকানদের জন্য এবং বিশেষ করে Donald Trump এর জন্য এই ফলাফল একটি সতর্কতামূলক ঘণ্টা বাজায়। একজন স্বঘোষিত ডেমোক্র্যাটিক সোশ্যালিস্ট এখন আমেরিকার বৃহত্তম শহরের নেতৃত্ব দিচ্ছেন এবং তিনি তার বিজয়ী ভাষণে নির্লজ্জভাবে সরাসরি Trump কে চ্যালেঞ্জ করে তাকে আওয়াজ বাড়াতে বলেছেন। যে রিপাবলিকান ভিত্তি একসময় গতি অনুভব করেছিল, তারা এখন হয়তো এটিকে শহুরে এবং তরুণ দর্শকদের মধ্যে দুর্বলতার লক্ষণ হিসাবে দেখতে পারে। এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ কারণ মার্কিন যুক্তরাষ্ট্রে মধ্যবর্তী নির্বাচন আর মাত্র এক বছর দূরে। তাই সংক্ষেপে, এই জয় শুধু নিউ ইয়র্ককে নিয়ে নয়, এটি দলের পরিচয়ের জন্য, বার্তা প্রচারের কৌশলের জন্য এবং আমেরিকায় জাতীয় নির্বাচনের ভবিষ্যতের জন্য একটি যুগান্তকারী মুহূর্ত হতে পারে। প্রসঙ্গত, তার বিজয়ী ভাষণে শ্রী মামদানি ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে উদ্ধৃত করেছেন।
আপনাদের সামনে দাঁড়িয়ে আমার জওহরলাল নেহেরুর কথা মনে পড়ছে।
ইতিহাসে এমন মুহূর্ত খুব কমই আসে যখন আমরা পুরনো থেকে নতুনে পা রাখি, যখন একটি যুগের অবসান হয় এবং যখন একটি দীর্ঘ অবদমিত জাতির আত্মা ভাষা খুঁজে পায়। আজ রাতে আমরা পুরনো থেকে নতুনে পা রেখেছি।
এবং আজ ডিকোডারে আমাদের সাথে যোগ দিচ্ছেন জর্জিয়ার মেবলটনের মেয়র মাইকেল ওয়েন্স, এবং আমরা তাকে আমাদের সাথে পেয়ে আনন্দিত। তিনি একজন ডেমোক্র্যাট এবং এটা ওনার মহানুভবতা যে তিনি আমাদের জন্য এটা করতে সময় বের করেছেন। এবং আমরা অনুষ্ঠানে রিপাবলিকান স্ট্র্যাটেজিস্ট ম্যাট ক্লিংকে আবার স্বাগত জানাতে পেরে খুব খুশি, যিনি আমাদের সাথে লস অ্যাঞ্জেলেস থেকে যোগ দিচ্ছেন। খুবই সকাল ওনার জন্য। আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাদের দুজনকেই অনেক ধন্যবাদ। ওয়েস্ট বেঙ্গল অ্যাকসেন্ট আমি আপনার সাথে শুরু করতে চাই, মেয়র ওয়েন্স। এই জয়টা কতটা গুরুত্বপূর্ণ শুধু নিউ ইয়র্কের ডেমোক্র্যাটদের জন্য নয়, কিন্তু ভার্জিনিয়া এবং নিউ জার্সিতেও গুরুত্বপূর্ণ গভর্নরের পদ ছিল যা ডেমোক্র্যাটরা জিতেছে। আপনার দলের জন্য এর অর্থ কী এবং আপনি জানেন, আমেরিকার রাজনীতিতে এই বিশেষ মুহূর্তের জন্য?
আচ্ছা, ধন্যবাদ এবং আমি এখানে আসতে পেরে কৃতজ্ঞ। হ্যাঁ, এই নির্বাচনে আমরা যা দেখলাম সারা দেশে, উপকূল থেকে উপকূলে, উত্তর থেকে দক্ষিণে, তা হলো আমেরিকা পাল্টা জবাব দিচ্ছে এবং সজোরে বলছে এই Trump প্রশাসনের উপর তারা কতটা অখুশি এবং মানুষ কতটা হতাশ ওই ফাঁপা প্রতিশ্রুতি এবং ভয় এবং মানুষের মধ্যে যে নিছক চরম হতাশা আছে তা নিয়ে। আপনি জানেন, সেই জয় যা শুধু মামদানি নয়, অন্যরাও পেয়েছে। আপনি কিছু গভর্নরের পদের দৌড়ের কথা উল্লেখ করেছেন। ঠিক এখানেই জর্জিয়া রাজ্যে আমরা পাবলিক সার্ভিস কমিশনের জন্য দুজন রাজ্যব্যাপী জাতিবিদ্বেষীকে নির্বাচিত করেছি। এটা প্রথমবার আমি ইতিহাসে তাদের ভোট দিতে দেখতে চাই যে ডেমোক্র্যাটরা একটি রাজ্যব্যাপী দৌড়ে দুজন রিপাবলিকানকে ক্ষমতাচ্যুত করতে সক্ষম হয়েছে। দেখ, আমরা এটা বারবার দেখে এসেছি। এটা বেশ স্পষ্ট একটা বার্তা যে মানুষ রাগের ওপর ভিত্তি করে গড়ে ওঠা, ফাঁপা প্রতিশ্রুতির ওপর ভিত্তি করে গড়ে ওঠা রাজনীতিতে ক্লান্ত, যে মানুষ আরো বেশি কিছু চায়। আর জানেন, আমার মনে হয় এইটাও খুব জোরালোভাবে ছিল যেখানে যুব সমাজ এগিয়ে এসেছিল। আমরা সবসময় অপেক্ষা করি আর বলি যে জানেন, এখন যুব সমাজের বেরিয়ে আসার সময়। আর জানেন, উপকূল থেকে উপকূল পর্যন্ত জোট তৈরি হয়েছিল, আমাদের যুব সমাজ জড়িয়ে এসেছিল। কলেজ ক্যাম্পাসগুলো সরগরম ছিল। আর আমি, জানেন, আমি সত্যি মনে করি যে এটা ছিল মানুষের বেরিয়ে এসে বৈচিত্র্যকে আপন করে নেওয়া, ভূখণ্ডের প্রত্যেককে আপন করে নেওয়া। আপনি যখন উপস্থিতি দেখেন, যখন আপনি দেখেন কি ধরনের মানুষ সমর্থন করতে আসছিল, যখন আপনি সর্বস্তরের নির্দল এবং মধ্যপন্থীদের দিকে তাকান, আমার মনে হয় না, জানেন, এর অনেকটাই খুব স্পষ্ট ছিল, জানেন, এই বিষয়ে কথা বলা যে কিভাবে মজুরি স্থবির হয়ে গেছে, কিভাবে আবাসন সাধ্যের বাইরে চলে গেছে, কিভাবে আমাদের ধনী এবং দরিদ্রের মধ্যে ব্যবধান কমাতে হবে। ওটাই ছিল আসল গুরুত্বপূর্ণ বার্তা।
আমার মনে হয় সর্বস্তরে। কিন্তু আপনি দেখেছেন যে এটা খুব প্রগতিশীল প্রার্থীদের মাধ্যমে হয়েছে, কিন্তু আপনি এটাও দেখেছেন যে এটা আরো মূলধারার ডেমোক্র্যাটদের মাধ্যমে হয়েছে। এটা সর্বস্তরে ডেমোক্র্যাটদের জন্য একটা জয়, কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো এটা আমেরিকান জনগণের জন্য একটি জয়। এটা সেই সব মানুষদের জন্য যারা প্রতিদিন কাজে যায়, বাড়ি ফেরে, যাদের বিল মেটাতে হয় এবং সংসার চালানোর চেষ্টা করে। এটা তাদের জন্য একটা জয় ছিল।
তবে আমি কি আপনাকে জিজ্ঞাসা করতে পারি যে এটা বেশ আকর্ষণীয় যে, জানেন, মিস্টার মামদানির প্রচার অভিযান যেটা মূলত কেন্দ্রীভূত ছিল ক্রয় ক্ষমতা, জীবনযাত্রার খরচের উপর, এবং সেটাই সত্যি সত্যি বহু মানুষকে তাকে ভোট দেওয়ার জন্য নিয়ে এসেছিল। অন্যদিকে মাত্র এক বছর আগে Donald Trump ঠিক এই বিষয়টাতেই জিতেছিলেন, কিন্তু আদর্শগত ভিন্ন মেরুতে থেকে, তাই না? তাহলে কি গত এক বছরে আসলে কি বদলেছে, মানে Trump এবং Republican Party র জন্য আপনার মতে?
আচ্ছা, আমার মনে হয় আমরা এই সবচেয়ে বড় সমস্যাটিকে উপেক্ষা করতে পারি না। এটা আমেরিকার সরকারি ইতিহাসের দীর্ঘতম শাটডাউন, এবং আমার কোনো সন্দেহ নেই যে এর পেছনে এর একটা ভূমিকা ছিল। কিন্তু জানেন, আমি যখন ফাঁপা প্রতিশ্রুতির কথা বলি, সেখানে অনেক ফাঁপা প্রতিশ্রুতি রয়েছে। আমার মনে হয় ডেমোক্র্যাট এবং রিপাবলিকান উভয় দিকেই অনেক লোক আছে যারা অনেক ফাঁপা প্রতিশ্রুতি দেখেছে। তারা ব্যবস্থার জঞ্জাল সাফ করার এই সব কথা শুনেছিল এবং সত্যি বলতে সেটা একেবারেই হয়নি। জলাভূমিটা আরো পঙ্কিল হয়ে গেছে। এটা এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি পঙ্কিল, এবং আমার মনে হয় আমেরিকার মানুষ সেটা প্রত্যাখ্যান করছে। কিন্তু আপনি ঠিকই বলেছেন, অনেক লোক ছিল যারা ভেবেছিল যে Trump এর রাষ্ট্রপতি পদ সাধারণ মানুষের জন্য কিছু একটা মানে রাখবে, তাই না? এটা সেই সব মানুষদের জন্য কিছু একটা মানে রাখবে যারা সংগ্রাম করছিল, যাদের আরো বেশি প্রয়োজন ছিল, তাদের জন্য এটার একটা মানে থাকবে। এবং সত্যি বলতে Trump কথা রাখতে পারেননি। মুদিখানার জিনিসপত্রের দাম এখনো আগের থেকে বেশি, গ্যাসের দাম বেড়েই চলেছে, ভাড়া নিয়ন্ত্রণের বাইরে। সুতরাং সেই প্রতিশ্রুতিগুলো সত্যি বলতে গেলে ফাঁপা ছিল এবং আমেরিকান জনগণ সেগুলোকে প্রত্যাখ্যান করেছে।
মিস ক্লিং, আপনাকে এই আলোচনায় আনতে, আপনি কি বলবেন যে এই মুহূর্তে এই ফলাফল নিয়ে রিপাবলিকানদের উদ্বিগ্ন হওয়া উচিত?
আচ্ছা দেখুন, একদম আপনি জানেন কেউই হারতে পছন্দ করে না, এবং আমি মনে করি যে সার্বিকভাবে মেয়র ঠিকই বলেছেন যে Democratic Party মঙ্গলবারে অত্যন্ত ভালো ফল করেছে। আমি মনে করি যে সত্যি বলতে তারা নিউ জার্সি এবং ভার্জিনিয়াতে গোড়া থেকেই নির্বাচনে হারতে চলেছিল, কিন্তু হারের ব্যবধান আমার মনে হয় মানুষের মধ্যে একটা সতর্কতার বার্তা পাঠানো উচিত। কিন্তু আমি মনে করি মেয়র ঠিকই বলেছেন। আপনি জানেন, তিনি জর্জিয়াতে দুজন পাবলিক সার্ভিস কমিশনার্সদের নিয়ে কথা বলেছিলেন। এছাড়াও রিপাবলিকানরা মিসিসিপি রাজ্যে বিপুল সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে। তাই আমি মনে করি যে এটা একটা সতর্ক সংকেত পাঠাচ্ছে। আমি মনে করি যে বিষয়ে আমাদের মতানৈক্য তা হলো এর কারণগুলো। মানে আমাদের মনে রাখতে হবে, Donald Trump মাত্র 9 মাস হলো ক্ষমতায় এসেছে। আমি মনে করি যে সাধারণভাবে ভোটাররা শুধু একটা খিটখিটে মেজাজে আছে এবং আসল কথা হলো তারা রাজনীতিবিদদের চায় এবং আপনার নামের পিছনে আর বা ডি আছে কিনা তা নিয়ে তারা মাথা ঘামায় না। তারা চায় রাজনীতিবিদরা তাদের ব্যক্তিগত অর্থনৈতিক পরিস্থিতিতে সাহায্য করুক। এবং এখন যদিও কিছু জিনিসের উন্নতি হয়েছে, পেট্রোলের দাম কমেছে, ডিমের দাম কমেছে, মুদিখানার জিনিসপত্র এখনো দামি, সাধারণভাবে শক্তির খরচ এখনো বেশি, এবং আমি মনে করি যে তারা সেই দলের প্রতি সেভাবেই প্রতিক্রিয়া জানিয়েছে যার হাতে এখন ক্ষমতার রাশ রয়েছে, অর্থাৎ রিপাবলিকানরা। এর মানে এই নয় যে 2026-এর জন্য তাদের ভরাডুবি হবে। এর মানে শুধু এই যে 9 মাস পরে তাদের এই বিষয়টা খতিয়ে দেখতে হবে এবং তাদের বলতে হবে, ঠিক আছে, আমাদের নিজেদের গুছিয়ে নিতে হবে, আমাদের কিছু জিনিস অন্যভাবে করতে হবে। তাই এটা জানেন তো, মাঝে মাঝে বাস্তব পরিস্থিতিটা একটু বোঝা ভালো।
আপনি কি বলবেন অন্যভাবে কি করা দরকার? এবং তাহলে কি আপনি বলবেন যে এর দায় মিস্টার কেই নিতে হবে? Trump? আমি জানি তিনি বলেন যে তিনি ব্যালটে ছিলেন না। তিনি ছিলেন না, কিন্তু এই নির্বাচনগুলিতে যারা প্রচার চালিয়েছিলেন, তা সে নিউ ইয়র্ক, নিউ জার্সি, ভার্জিনিয়াই হোক না কেন, সেটা মূলত Donald Trump এবং তার নীতি এবং তার কার্যকালকে নিয়েই ছিল। তাহলে আপনি Republican Party কে এই মুহূর্তে পথ সংশোধন করার জন্য কি পরামর্শ দেবেন, এবং বিশেষ করে মিস্টার Trump, যদি তিনি শোনেন?
আচ্ছা, দু একটা ব্যাপার আর আছে। জানেন তো, প্রথমত Donald Trump তার জীবনে আর কখনো শারীরিকভাবে ব্যালটে থাকবেন না, কিন্তু তিনি 2026 এবং আবার 2028-এ ব্যালটে থাকবেন, কারণ সবাই তার দিকেই ইঙ্গিত করবে এবং হয় তার সম্পর্কে অপমানজনক মন্তব্য করবে বা তার সাথে এমনভাবে নিজেদের যুক্ত করার চেষ্টা করবে যা তাদের প্রচারে সাহায্য করে। তাই অনেক দিক থেকে তিনি অনেকটাই ব্যারাক ওবামার মতো। যখন বারাক ওবামা ব্যালটে ছিলেন, ডেমোক্র্যাটরা অত্যন্ত ভালো ফল করেছিল। কিন্তু আমি লোকেদের মনে করিয়ে দেব যে যখন বারাক ওবামা ব্যালটে ছিলেন না, ওবামা প্রেসিডেন্সির সময়কালে ডেমোক্র্যাটরা স্থানীয়, রাজ্য এবং ফেডারেল এখতিয়ারে 1900টি আসন হারিয়েছিল, মূলত যখন তিনি ব্যালটে ছিলেন না। তাহলে Trump এর কি করা দরকার? আচ্ছা, এক নম্বর, আমি মনে করি যে বিগ বিউটিফুল বিলের সুবিধাগুলি 2026 সালের জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে চালু হবে। আমি মনে করি যে তাতে সাহায্য হবে। দু নম্বর, আমি মনে করি যে সরকারের খোলা দরকার এবং যেই মুহূর্তে ডেমোক্র্যাটরা সরকারকে পণবন্দি করে রাখা বন্ধ করবে এবং একটি ক্লিন কন্টিনিউইং রেজলিউশন পাস করবে, যা প্রসঙ্গত জো বাইডেন যখন প্রেসিডেন্ট ছিলেন তখন তারা 13 বার করেছিল। আমি মনে করি সরকার খুলে যাবে। আর তারপর দেখুন, রিপাবলিকানরা ঠিক ডেমোক্র্যাটদের মতোই, ডেমোক্র্যাটরা অর্থনীতির মোকাবিলা করার এমন উপায় খোঁজার চেষ্টা করছে যা রিপাবলিকানদের থেকে আলাদা। Republicansদের এমন উপায় খুঁজে বের করতে হবে যা অর্থনীতিকে এগিয়ে নিয়ে যায়। এবং আমি মনে করি যে আপনি জানেন যে আমি মনে করি আমাদের Zohran Mamdani কে নিয়ে কথা বলতে আরও অনেক সময় ব্যয় করতে হবে, কারণ আমি মনে করি যে নিউ ইয়র্কে সমাজতান্ত্রিক পরীক্ষা, তিনি একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট, একজন ডেমোক্র্যাট বা যাই হন না কেন, সেই বিষয়টি বাদ দিয়ে আমি শুধু মনে করি যে এটা দেখা সত্যি সত্যিই আকর্ষণীয় হবে যে আমেরিকার বৃহত্তম শহর সমাজতন্ত্রকে গ্রহণ করে কিনা এবং এটি কাজ করতে পারে কিনা। যদি এটা কাজ করতে পারে, এটা বার্নি স্যান্ডার্স এবং আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্টেজের জন্য একটি শক্তিশালী বার্তা পাঠায় যে এটির ভবিষ্যৎ আছে। যদি এটি কাজ না করে, তাহলে আমাদের মনে পড়ে যায় জর্জ ওয়েল কি বলেছিলেন, যে প্রতি 20 বছর বা তার কাছাকাছি সময়ে দেশগুলিকে সমাজতন্ত্র চেষ্টা করে দেখতে হয়, এটা মনে করানোর জন্য যে কেন এটি কাজ করে না। সুতরাং আমি সত্যি সত্যি আগ্রহী এটা দেখতে যে মিস্টার মামদানি নিউ ইয়র্কে করেন। আমার মনে হয় এটা
আমার মনে হয় এটা একটা খুব ভালো কথা, কারণ আপনি যেমনটা বললেন, মানে নিউ ইয়র্ক অর্থনৈতিক রাজধানী, সবচেয়ে বড় শহর হয়ে আর একজন, জানেন, একজন সমাজতান্ত্রিক মেয়রকে গ্রহণ করা, এটা কিভাবে এগোয় তা দেখাটা আকর্ষণীয় হবে। আর সেটা আমাকে আবার মেয়র ওয়েন্সেজের কথায় ফিরিয়ে আনছে। সেটা হলো, একদিক থেকে এটা শুধু রিপাবলিকানদেরই হতবাক করেনি, বরং এই ফলাফল বিশেষ করে নিউ ইয়র্কে, নিউ ইয়র্ক সিটিতে, সেটা কি আপনার দলের মধ্যেও, ডেমোক্র্যাটদের মধ্যেও গুঞ্জন তৈরি করেনি ভবিষ্যতে কি কি গ্রহণ করতে হবে সেই বিষয়ে? কারণ আজ নিউ ইয়র্ক সিটিতে যা কাজ করে সেটা আমেরিকার অন্য অংশে অগত্যা কাজ নাও করতে পারে, বিশেষ করে আপনি যখন পশ্চিমের দিকে যাবেন। তাহলে আজ Democratic Party র মধ্যে কি আদর্শগতভাবে কি গ্রহণ করা হবে তা নিয়ে একটা প্রকৃত দ্বিধা আছে। মামদানির মতো সমাজতন্ত্রী হওয়া নাকি আরও মধ্যপন্থী হওয়া?
না, আমার মনে হয় Democratic Party র আসল চ্যালেঞ্জটা মধ্যপন্থী ডেমোক্র্যাট এবং ডেমোক্রেটিক সোশ্যালিস্টদের মধ্যে নয়। এটা হলো আমরা কিভাবে আমাদের যুব সমাজকে এগিয়ে যেতে দিই এবং তাদের মতামত প্রকাশের সুযোগ দিই, এবং আমরা কিভাবে তাদের সাথে এগিয়ে যাই যাদের নতুন ধারণা এবং মানুষের বর্তমান অবস্থার সঙ্গে সংযোগ স্থাপনের ইচ্ছা আছে। আর আমার মনে হয় সেদিন রাতে এটাই আমাদের দেখিয়েছে। জানেন, আপনি বলেন, আবারও আমি বাসস্থানের খরচ এবং এনার্জি বিল নিয়ে কথা বলতে চাই। এখানে জর্জিয়ায় আমাদের টানা 5 বার রেট বেড়েছে, 5 বার। আর মানুষ বেরিয়ে এসে এই কারণেই ভোট দিয়েছে। জানেন, আমাদের এখন একজন স্কাজন স্টেট রিপ্রেজেন্টেটিভ আছেন যিনি যে একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসাবে নির্বাচিত হয়ে এসেছেন এবং উদ্বেগ ছিল, গুঞ্জন শোনা যাচ্ছিল এবং সবকিছু ঠিকঠাকই আছে। আমার মনে হয় না যে Zohran মামদানির ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হওয়ার ব্যাপারটা কোনো সমস্যা। আমার মনে হয় এটা মূলত একটা খোরাক, তাই না? ওটা রিপাবলিকানদের জন্য বলতে পারেন একটা উত্তেজক বিষয় হয়ে ওঠে। দিনের শেষে মামদানি যা নিয়ে কথা বলেছেন, যা সত্যিই মানুষের সাথে সংযোগ স্থাপন করেছে, তা হলো মজুরির স্থবিরতা, এনার্জি বিল বেড়েই চলেছে, বাড়ির খরচ, ভাড়ার খরচ, এগুলোই হলো সেই বিষয়গুলো। আর আপনি জানেন ওগুলো কি? ওগুলো হলো, জানেন, আপনি মানুষের জন্য জীবনকে সাশ্রয়ী করার কথা বলছেন, আর মানুষ সেখানেই আছে। এবং এটা অঞ্চল, জনসংখ্যা, দলীয় পরিচয় সব কিছুকে ছাপিয়ে যায়। আর এখানেই আসল মনোযোগ দেওয়ার প্রয়োজন। সুতরাং আমরা কথা বলছি, জানেন, এমন নীতি এবং এমন বার্তার উপর ভর করে এগোনোর যা কাজ করে। এখনকার চ্যালেঞ্জ, আসল চ্যালেঞ্জটা এটা নিয়ে হবে না যে তার একজন সোশ্যালিস্ট বা ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হওয়াটাকে মানুষ কিভাবে দেখছে। এটা হবে নীতিগুলো নিয়ে এবং সেই নীতিগুলোর অবস্থান কোথায়, এবং এমন একটি সত্যিকারের সরকারকে কাজে লাগানো যা মানুষের জন্য কাজ করবে। মানুষ এর জন্যই ভোট দিয়েছে। তার লেভেল বা তিনি যা মানে নিজেকে যা বলেন, মানুষ সত্যি মনোযোগ দিচ্ছে যে আপনি কি নীতি আনতে চলেছেন। আপনি কি মেয়র হিসাবে বা একজন গভর্নর হিসাবে বা একটি পাবলিক সার্ভিস কমিশন হিসাবে আপনার সেরাটা দেওয়ার চেষ্টা করবেন? এটিকে করার জন্য আপনি কোন নীতি চালু করতে চলেছেন?
কিন্তু এটাও
মানুষের বসবাসের জন্য আরো সাশ্রয়ী, এবং সেটাই হলো।
অবশ্যই। তাহলে কিন্তু এটাও কি সত্যি নয় যে ডেমোক্র্যাটিক পার্টির একটি অংশ আছে যারা তার নিয়ে স্বচ্ছন্দ নয়, মিস্টার এর সাথে মামদানির সমাজতান্ত্রিক এজেন্ডা? তারা মনে করে যে এটা মানে আরও মধ্যপন্থী ভোটারদের বিচ্ছিন্ন করে দিতে পারে, যারা অন্যথায় ডেমোক্র্যাটদের সাথে যেত। তারা তাকে হিসেবে দেখে। আচ্ছা, একটা ভালো, আরও ভালো, মানে লেবেলের অভাবে তাদের স্বাচ্ছন্দ্যের থেকে একটু বেশি বামপন্থী।
মানে এবং ওটাই আমি এটাও বলতে চাই যে এটা Republican Party থেকে আলাদা কিছু নয়। মানে তাদের নিজেদের লোক আছে যারা, জানেন, দেখছে, নিজেদেরকে রেগন রিপাবলিকান বলে, এবং আপনার কাছে মাগা রিপাবলিকানরাও আছে। আমাদের আমেরিকান সমাজে এটা আছে এবং এটা অন্য কোনো পার্টির থেকে আলাদা কিছু নয়। কিন্তু যখন আপনি সত্যিই এর গুরুত্বপূর্ণ অংশের উপর মনোযোগ দেন, তখন দেখবেন এটা হলো মানুষের কাছে তাদের অবস্থানে গিয়ে পৌঁছানো, এটা হলো মানুষের চ্যালেঞ্জ এবং সংগ্রামের কথা শোনা। এবং হ্যাঁ, New York সিটি হলো বিশ্বের অন্যতম সেরা শহর।
নিউ ইয়র্ক সিটি একটা সমাধান বের করে নেবে। নিউ ইয়র্ক সিটি খুব জোরের সাথে বলেছে যে তারা কাকে চায় এবং কি চায়। কিন্তু এছাড়াও আমি এই ঘটনাকে উড়িয়ে দিতে চাই না, উড়িয়ে দিতে চাই না যে যুব সমাজ বেরিয়ে এসে বলছে আমাদের পরবর্তী প্রজন্মের যে সংগ্রামগুলো হচ্ছে শুধু কর্মক্ষেত্রে এবং ছাত্র ঋণের বোঝায় জর্জরিত হয়ে নয়, বরং নেতৃত্ব দেওয়ার মতো পরিস্থিতিতেও তাদের রাখা হচ্ছে, তাই না? এবং এটা নিশ্চিত করা যে তারা এখন এগিয়ে আসতে পারে এবং তাদের নেতৃত্ব ও অনেক দিক থেকে তাদেরই প্রতিফলন ঘটায়। আমি এখনো মনে করি যে এটা একটা বেশ জোরালো আখ্যান যা নিয়ে আমাদের কথা বলা উচিত। এবং মানুষ, শুনুন, মানুষ তখনই ভোট দেয় যখন তাদের বিশ্বাস করার মতো কিছু থাকে। মানুষ ভোট দেয় যখন মানুষ এবং নির্বাচিত আধিকারিক বা প্রার্থীরা এমন বিষয় নিয়ে কথা বলেন যা তাদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করে, তাই না? এবং আমাদের জন্য এটা সাফল্যের জন্য একটি সতর্ক বার্তা হওয়া উচিত। রিপাবলিকানদের জন্য এটা একটা ওয়েক আপ কল হওয়া উচিত যে তারা কেন হেরেছে।
আমি এটা নিয়ে মিনিয়াসের কাছে ফিরে যাই, ক্লিঙ্কের কাছে রিপাবলিকানদের জন্য ওয়েক আপ কলের এই বিষয়ে, মানে আপনি কি বলবেন যে দলের ভেতরের স্ট্র্যাটেজিস্টরা আজ এই বিষয়টার দিকে নজর দেবেন যে বিশেষ করে তরুণরা, জানেন, এত বিপুল সংখ্যায় মিনিস্টারকে ভোট দিতে বেরিয়ে এসেছিলেন মামদানিকে, এবং তাই সেখানে এখান থেকে তাদের শেখার মতো শিক্ষা আছে? আর আমি এটাও চেয়েছিলাম যে আপনি এক মুহূর্তের জন্য এই বিষয়টা নিয়ে ভাবুন যে, জানেন, মিস্টার মামদানিকে এক প্রকার ইসলামোফোবিক আক্রমণের স্রোতেরও সম্মুখীন হতে হয়েছিল। তার সম্পর্কে, তিনি কিসের পক্ষে ছিলেন সেই সম্পর্কে অনেক ভুল তথ্য ছড়ানো হয়েছিল, এবং এর পরিবর্তে নিউ ইয়র্ক সিটি তার পক্ষে বিপুলভাবে ভোট দিয়েছে। এর মধ্যে কোথাও কি কোনো শিক্ষা আছে, জানেন, বিশেষ করে মাগা রিপাবলিকানদের জন্য?
আচ্ছা, আপনি দুটো এমন বিষয়কে গুলিয়ে ফেলছেন যেগুলোর একে অপরের সাথে কোনো সম্পর্ক নেই, তাই ব্যাপারটা খুব পরিষ্কার করে নেওয়া যাক। রিপাবলিকানরা নিউ ইয়র্ক সিটির রেজিস্টার্ড ভোটার্সদের 28%, তাই ফেক এটা ছিল একটা গভীর গভীর ব্লু সিটি। আপনার পার্টি থেকে স্লিওয়া ছিলেন, জিডেটস Republican Party হিসেবে মনে হয় তৃতীয়বারের জন্য লড়েছিলেন, কিন্তু আসল লড়াইটা ছিল মামদানি এবং অ্যান্ড্রু কুওমোর মধ্যে, একজন 60, একজন প্লাস 80, আমার মনে হয়, বছর বয়সী অসম্মানিত গভর্নর নিউ ইয়র্ক স্টেটের, যিনি বেশ নিষ্প্রভ একটা প্রচার চালিয়েছিলেন যা লোকান্না একত্রিত করতে পারেনি। সুতরাং এটা ভাবা যে ওয়েস্ট বেঙ্গল অ্যাকসেন্ট এ আচ্ছা, যদি একটা সমর্থন কিছু গঠন করে, আমি একজন ভালো ডেমোক্র্যাটিক সোশ্যালিস্টের চেয়ে একজন খারাপ ডেমোক্র্যাটকে বেছে নেব, ঠিক আছে? সত্যি।
আমার মনে হয় না যে এক নম্বর কুওমো বিশ্বাস করেননি যে এটা একটা সমর্থন ছিল। কিন্তু এটা বলা যে নিউ ইয়র্ক সিটির যুব সমাজ সারা দেশের যুব সমাজকে প্রতিফলিত করে, এটাই এই মধ্যবর্তী নির্বাচনের সমস্যা বা এই অফ সাইকেল 2020, আপনি জানেন, বিজোড় বছরের নির্বাচন হলো যে পরবর্তী চক্র কি হবে তার জন্য এগুলি একটি ভালো ভবিষ্যৎবাণীমূলক মডেল নয়। আমি আপনাকে একটা বাস্তব জগতের উদাহরণ দিচ্ছি। 2023 সালে কেন্টাকিতে একজন ডেমোক্রেটিক গভর্নর জিতেছিলেন, যেটা একটা গভীর নীল বা গভীর লাল রাজ্য, এবং ডেমোক্র্যাটরা ভার্জিনিয়া রাজ্যে নির্বাচন জিতেছিল এবং সবাই অনুমান করেছিল যে এটা ডেমোক্র্যাটসদের জন্য খুব ভালো লক্ষণ হবে 2024 নির্বাচনের দিকে এগোতে। আচ্ছা, আমরা জানি 2024 সালের নির্বাচনে কি হয়েছিল। ডেমোক্র্যাটরা চরমভাবে পরাজিত হয়েছিল। কেন্টাকি লালই থেকে গেল এবং ভার্জিনিয়া যদিও শেষ পর্যন্ত কমলা হ্যারিসের সঙ্গেই ছিল এবং 6 পয়েন্টের ব্যবধানে, এটা কোনোভাবেই সেই বিরাট জয় ছিল না যা আমরা মঙ্গলবারে অ্যাবিগেল স্প্যানবার্গারের ক্ষেত্রে দেখেছিলাম। এই সব কিছুর মধ্যে আমার বক্তব্য হলো, নিউ ইয়র্ক সিটি এবং নিউ ইয়র্ক সিটির তরুণ ভোটাররা, তারা যুক্তরাষ্ট্রের বাকি জনসংখ্যার তুলনায় উল্লেখযোগ্যভাবে আলাদা। হ্যাঁ, তারা এমন একজনকে বিপুলভাবে ভোট দিয়েছে যার বয়স ছিল 34 বছর, যিনি টিকটকে সক্রিয় ছিলেন এবং যিনি তাদের সাথে কথা বলেছেন, মেয়রের ভাষায় বলতে গেলে। এবং আমি তার সাথে 100% একমত। তিনি সেখানে গিয়েছিলেন যেখানে তারা ছিল এবং তিনি তাদের সাথে এমন ভাষায় কথা বলেছেন যা তাদের সাথে সম্পর্কিত। চ্যালেঞ্জটা হলো 2026 সালের দিকে কোন দল এটা আরো ভালোভাবে করতে পারবে। দেখুন, এই মুহূর্তে আমি মনে করি যে বিষয়টি এখনো সম্পূর্ণভাবে উন্মুক্ত এবং এটি দখলের জন্য প্রস্তুত। রিপাবলিকানরা, বিশেষ করে Donald Trump, 2024 সালে এটা খুব খুব ভালোভাবে করেছিলেন, মূলত সেই সব তরুণদের সাথে কথা বলে যারা Democratic Party র দ্বারা অধিকার বঞ্চিত বোধ করেছিল, যারা তাদের বলেছিল যে তারাই সমস্যা। এবং এখন যা মনে হচ্ছে, অন্তত নিউ ইয়র্ক সিটিতে, যে তারা সেখানকার তরুণ ভোটাররা, তারা Zohran মামদানিকে পছন্দ করেছিল এবং সত্যি বলতে কি, তারা বিনামূল্যে জিনিসপত্র চেয়েছিল। আপনি বা চাইবেন না কেন, মানে নিউ ইয়র্ক যদি তারা 2 শতাব্দী পিছনে তাকায়, নিউ ইয়র্ক সবসময় ব্যয়বহুল ছিল। এটা কখনোই সস্তা শহর নয়। কিন্তু নিউ ইয়র্ক সিটিতে শিশুদের যত্নের খরচ বছরে $26,000। যাই হোক, Zohran Mamdani, যিনি নিউ ইয়র্কের অ্যালবেনিতে ছিলেন, তিনি একজন রাজ্য প্রতিনিধি ছিলেন, তিনি জানেন যে নিউ ইয়র্ক সিটি সে মানুষের ওপর আয়কর বাড়াতে পারে না, সে কর্পোরেশনগুলোর ওপর কর বাড়াতে পারে না। তাই তার সহযোগিতা করার জন্য নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুলের প্রয়োজন, তার সাহায্যের জন্য ফেডারেল সরকারের প্রয়োজন।
এবং Donald Trump বলেছেন যে তিনি নিউ ইয়র্কের জন্য ন্যূনতমটুকু প্রদান করবেন। সুতরাং মিস্টার সামনে যে চ্যালেঞ্জটা মামদানির সামনে থাকবে, সেটা হলো প্রচারের মামদানি আর শাসনের মামদানি।
কিন্তু এটা সব জায়গার রাজনীতিবিদদের ক্ষেত্রেই সত্যি। আমার মনে হয়, জানেন, একটা প্রচারে যা হয় আর যখন আপনাকে সত্যি শাসন করতে হয়, সেটাই হলো আসল চ্যালেঞ্জ। এবং আমার মনে হয় আপনি ঠিকই বলেছেন যে আসল চ্যালেঞ্জটা সত্যিই এখন শুরু হচ্ছে। আমি মেয়র ওয়েন্সকে এই বিষয়ে শেষ কথা বলার সুযোগ দেব। এটা কি শুধু নিউ ইয়র্কের তরুণ তরুণীদের বিনামূল্যে জিনিসপত্র চাওয়ার বিষয়? কিন্তু আরেকটু গম্ভীরভাবে বলতে গেলে, মিস্টার ক্লিঙ্কের কথায় কি যুক্তি নেই যে মিডটার্ম নির্বাচন এখনও এক বছর দূরে আর অনেক কিছুই বদলে যেতে পারে? রাজনীতিতে বলা হয় এক সপ্তাহ মানে অনেক লম্বা সময় আর এক বছর মানে অনন্তকাল।
এটা ঠিক, মানে খবরের চক্রগুলো ঘুরতে ঘুরতেই থাকে, কিন্তু এই দেশের মানুষের সমস্যাগুলো একটানা রয়ে গেছে, তাই না? এবং সেগুলো মানুষের যে চাহিদাগুলো আছে, যেমন আমি বললাম, সেই সব পরিশ্রমী মানুষ যারা রোজ ঘুম থেকে ওঠে, তারা এখনো এই চ্যালেঞ্জগুলোর সম্মুখীন হচ্ছে। আর তাই যদি এই দৌড় বা এই নির্বাচনের রাতটা শুধু মামদানির মধ্যে সীমাবদ্ধ থাকতো, আমার মনে হয় রিপাবলিকানদের এই বিষয়ে বলার মতো আরও কিছু থাকতো, কিন্তু তা ছিল না। আবার আমরা দেখেছি জর্জিয়ায় প্রপ 50-এ কি হয়েছিল, আমরা দেখেছি ইস্ট কোস্টে নিউ ইয়র্ক থেকে, নিউ জার্সি থেকে, ওয়াশিংটন মানে ভার্জিনিয়া থেকে জর্জিয়া রাজ্য পর্যন্ত কি হয়েছে। মানুষ কথা বলেছে, তাই না? আর এটা এখন আমাদের জন্য একটা সুযোগ গতিপথ পরিবর্তন করার এবং এই নীতিগুলির গভীরে যাওয়ার এবং এটা নিশ্চিত করার যে যদি রিপাবলিকানরা ধনী এবং অভিজাত এবং মুষ্টিমেয় কয়েকজনের দল হয়ে থাকতে চায় এবং সাধারণ মানুষের আহ্বান এবং সংগ্রামকে উপেক্ষা করে, আমার মনে হয় ডেমোক্র্যাটরা সাফল্য পেতেই থাকবে। আমি যা চাই তা হলো এখানে থাকা প্রত্যেক আমেরিকানের জন্য যা সবচেয়ে ভালো। একজন মেয়র হিসেবে আমার দায়িত্ব, আমি প্রযুক্তিগতভাবে একটি দলীয় ভূমিকা পালন করি, তাই না? আমার কাজ হলো উঠে পড়া এবং আমার শহরে বসবাসকারী সমস্ত 80,000 মানুষের জন্য আমার সাধ্যমতো সেরাটা করা। আর আমি যা সব জায়গা থেকে শুনি তা হলো এই দেশে জীবনযাত্রার খরচ বড্ড বেশি। তাই যে কোনো নির্বাচিত আধিকারিক বা যে কোনো প্রার্থী যিনি ক্রয় ক্ষমতার কথা বলছেন এবং মানুষ যেখানে আছে তাদের কথা বলছেন এবং প্রচারের সময় সেই সব মানুষের সাথে দেখা করতে যাচ্ছেন, তারপর শেষ পর্যন্ত সেই একই বার্তা দিয়ে শাসন করবেন, আমার মনে হয় আমরা সফল হব। আর এটাই আমাদের প্রয়োজন এই দেশের মানুষের সফল হওয়ার জন্য।
বেশ, এটা খুবই আকর্ষণীয় ছিল আপনাদের দুজনের সাথে এই নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করা। মেয়র ওয়েন্স, ম্যাট ক্লিঙ্ক, আজ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য এবং আমাদের কিছু দৃষ্টিকোণ দেওয়ার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। মনে হচ্ছে এটা একটা খুব আকর্ষণীয় বছর হতে চলেছে, যেহেতু আমরা মধ্যবর্তী নির্বাচনের দিকে এগোচ্ছি পরের বছর মার্কিন যুক্তরাষ্ট্রে। অনেক ধন্যবাদ।
আমাদের আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদেরকে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ।
এই সপ্তাহে অনুষ্ঠানে এটুকুই। আমরা পরের সপ্তাহে আরও অনেক কিছু নিয়ে ফিরে আসব। তখন অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।
এভাবেই যে শুধু আমরা Trump কে আটকাবো তা নয়, এভাবেই আমরা পরের জনকেও আটকাবো। তো Donald Trump, যেহেতু আমি জানি আপনি দেখছেন, আপনার জন্য আমার চারটি কথা আছে। ভলিউমটা বাড়ান।